আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো আজকে আবার আমার ইনকিউবেটর মেশিনের মধ্যে আমি এই ডিমগুলো দিব। তো কোয়েল পাখির ডিম অনেকদিন যাবৎ বেশি করে দেওয়া হয় না, তো আজকে অনেকগুলো জড়ো করার পরে আজকে আবার মেশিনে দিতে যাচ্ছি। তো এখানে কতগুলো ডিম আছে আমার গোনা হয়নি, তো আমি দিতে দিতে এগুলো গুনবো ইনশাল্লাহ। তো এর মধ্যে আমার বাছাইটাও করা হয় নাই। তো এগুলো ফ্রিজে ছিল, আপনারা জানেন যে আমি ফ্রিজের মধ্যে সংরক্ষণ করি। তো নর্মাল এটা নর্মাল টেম্পারেচার সংরক্ষণ করার পরে আমি বের করে রাখছি অনেক আগে। তো এখন এগুলো পরিষ্কার করে বাছাই করে তারপর আমি এগুলো মেশিনের মধ্যে দিব। আপনারা অবশ্যই এই ডিমগুলো দেওয়ার সময় বড় সাইজের ডিমগুলো দেওয়ার চেষ্টা করবেন, এতে বাচ্চার গ্রোথটা ভালো আসবে এবং বড় বাচ্চা বের হওয়ার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং একটি ন্যাকড়া দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন, তো তারপরে আপনারা মেশিনের মধ্যে দিবেন। আর যদি আপনারা মুরগি দিয়ে অথবা কবুতর দিয়ে ফোটাতে চান তাহলে অবশ্যই এভাবেই আপনারা সুন্দরভাবে পরিষ্কার করে দিবেন, এর কোনো বিকল্প নাই। আর মেশিনের মধ্যে দিতে চাইলে অবশ্যই আপনারা মেশিনটা আগের থেকে চালু করে রাখবেন, যাতে ভিতরের তাপমাত্রাটা সুন্দরভাবে সব জায়গায় সুন্দরভাবে পৌঁছায় যায়। তো এদিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো এখন আমি ডিমগুলো পরিষ্কার করবো এবং তারপর মেশিনের মধ্যে দেবো। তো আপনারা আমাদের সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ ডিমগুলো আমার বসানো হয়ে গেছে। এই লাস্টে যে আপনার হচ্ছে দুইটা ট্রেতে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এই দুই লাইনে, এখানে প্রায় 60টি ডিম রয়েছে। তো এই 60টি ডিম আমি বসিয়ে দিয়েছি। এখানে ছোটো কিছু ডিম রয়েছে, এগুলো আমি এখানে রেখে দিয়েছি। তো এই 60টি ডিম এখানে রেখে দিলাম। আর পাশে যে অল্প কিছু ডিম দেখতে পাচ্ছেন, তো এগুলো আমার অল্প করে কিছু দেওয়া হয়েছিল, আসলে মেশিনটা চালু থাকবে এই জন্য আমি দিয়েছিলাম, যাতে হচ্ছে এগুলা শুধু শুধু পড়ে না থাকে। তো এখানে আমার যে ডিমগুলো আছে এগুলো আমি আগেও বলছি, এখানে হাঁসের আর মুরগির ডিম রয়েছে। তো এখানে আমি অল্প অল্প করে ডিম বসাচ্ছি, ইনশাল্লাহ আগামীতে বাড়াবো, কেননা আমি প্যারেন্টস পাখির স্টকটা একটু বৃদ্ধি করার চেষ্টা করতেছি। পাখিগুলো বড় হয়ে গেলে যখন রানিং হয়ে আসবে ডিমে, তখন আমি পাখিগুলোকে প্যারেন্টস স্টকের মধ্যে ওইগুলো অ্যাড করে দেবো। তখন ডিমগুলো বাড়তে থাকবে এবং আমি মেশিনের মধ্যেও বেশি করে ডিম দিতে পারবো। তো আপনারা সবাই দোয়া করবেন যেন সব কিছু ঠিকঠাকভাবে হতে থাকে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি ছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।